নজর রাখবো ভাটপাড়ার দিকে। বছরের শুরুতেই ভাটপাড়ায় ফের গুলি চললো এবং এই ঘটনা আপনাদের জানাবো যে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। নতুন বছরের শুরুতে ভাটপাড়ায় চলল গুলি। ছ নম্বর ওয়ার্ডের নিমবাগানে চাঞ্চল্য ছড়িয়েছে, চার রাউন্ড গুলি চলেছে বলে দাবি করেছে স্থানীয়রা। দুষ্কৃতীদের রাজ প্রাথমিক অনুমান পুলিশের। যেখানে স্থানীয়রা তারা তারা জানাচ্ছে যে পুলিশ সূত্রের খবর, আচমকাই স্থানীয় বাসিন্দারা পুলিশকে তারা খবর দেয় এবং এখানে গুলির আওয়াজ পাওয়া যাচ্ছে। স্থানীয় বাসিন্দারা তারা পুলিশকে জানায় যে এখানে গুলির আওয়াজ পাওয়া যাচ্ছে। ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ এসে তদন্ত শুরু করে, কিন্তু আগ্নেয়াস্ত্র কোথা থেকে আসলো এবং গুলি বা কারা চালালো সেই নিয়েই কিন্তু এখন উঠছে প্রশ্ন। ঘটনাস্থলে ভাটপাড়া ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলি দত্ত তিনি পৌঁছে যান এবং এটা রাজনৈতিক কোনো বিষয় নয়, সমস্তটাই দুষ্কৃতিমূলক কাজ এমনটাই জানাচ্ছেন স্থানীয় মানুষেরা।
देखिए।
যেটা বলছেন এখানে চার রাউন্ড গুলি চালানো হয়েছে, অর্থাৎ স্থানীয় মানুষেরা দাবি করছেন চার রাউন্ড গুলি চলেছে ভাটপাড়ায়। প্রশাসন তদন্ত করছে, দোষীরা উপযুক্ত শাস্তি পাবে এমনটাই প্রশাসনের তরফ থেকে দাবি করা হয়েছে। ঘটনা নিয়ে স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারা কি বলছেন শোনাবো একবার।
अरे माठ में ही हुआ था, हम लोग नहीं देखे, मतलब हम लोग अंदर खाना खा रहे हैं।
अच्छा, उसके बाद क्या सुना आप लोग? आप लोग क्या सुना?
अचानक से बस आवाज सुने गोली, वही तीन चार गो।
कितना? अच्छा, तब
उसके बाद तो हम लोग नहीं देखे ना, फिर आवाज के तो हम लोग दरवाजा बंद कर दिए।
আপনারা শুনলেন যে স্থানীয় বাসিন্দারা তারা বলছেন চার রাউন্ড গুলি চালিয়েছে এমনটাই কিন্তু তারা পুলিশকে জানিয়েছে এবং তারপরেই ঘটনাস্থলে ভাটপাড়া থানার পুলিশ যায়, পুলিশে গিয়ে তদন্ত শুরু করে এবং ঘটনাস্থলে পৌঁছে যায় ভাটপাড়া ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলি দত্ত। আর এই ঘটনা নিয়ে মিলি দত্ত কাউন্সিলর তিনি কি বলেছেন একবার শুনুন।
এই কিছুক্ষণ আগে ফোন পাই যে এখানে একটু গুলি চলেছে এবং কি হয়েছে না হয়েছে আমি এখনও কিচ্ছু জানি না, আমি এখনও অন্ধকারে।
কটা গুলি চলেছে বা কিছু?
কটা আমার এখনও আমি প্রশাসনের সাথে কথা বলবো, এলাকার আমার যারা লোক আছে, আমার ওয়ার্ড কমিটি আছে, ছেলেপুলেরা আছে, ওদের সাথে আলোচনা করে তবে আমি জানতে পারবো। আমি প্রোগ্রাম থেকে ফোন পেয়ে সোজা এখানে বেরিয়ে এসেছি।
ম্যাডাম, আপনি কি যেহেতু কনফিডেন্সিয়ালি বলছেন যে কোনো রাজনৈতিক এটা প্রতিহিংসা না, কেন বলছেন বা কি জন্য বলছেন?
হ্যাঁ, কেন আমার ওয়ার্ডে এরকম কোনো সমস্যা নেই, কোনো ধরনের কোনো সমস্যা নেই আমার ওয়ার্ডে। না, এটা কি হতে পারে, কি ব্যক্তিগত কোনো হতে পারে।
এই ঘটনা নিয়ে স্থানীয় তৃণমূল নেতা অশোক দত্ত তিনি কি বলছেন একবার শোনাবো।
রক্ত শিবিরের ওপরে একটা ডিসকাশন চলছিল। তা স্বাভাবিকভাবেই আমরা ওখানে ব্যস্ত ছিলাম। হঠাৎ শুনলাম পাঁচ নম্বর আমাদের ছ নম্বর ওয়ার্ডে গোলাগুলি হয়েছে, পাঁচ রাউন্ড গুলি চলেছে। কারা করেছে কি বৃত্তান্ত এখনও আমরা জানি না। আমরা স্পটে এসেছি, কাউন্সিলর আছে, আপনারা আছেন, প্রশাসন আছে, আমরা ব্যাপারটাকে তদন্ত করে দেখছি।
অশোকদা, এটা কি কোনো গোষ্ঠীদ্বন্দ্ব?
আমাদের এখানে কোনো গোষ্ঠী নেই।
প্রশাসন প্রশাসনের কাছে কি দাবি রাখবেন এই ধরনের ঘটনা?
এই এই এখানে কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই, কোনো।